বিদ্যুৎ দপ্তরের উদ্যোগে কোচবিহার 2 নম্বর কালীঘাট রোড এলাকায় রাস্তার ধারে একাধিক গাছ কাটার ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়ল এলাকায়। আজ মঙ্গলবার সকাল 11টা নাগাদ অবৈধভাবে গাছ কাটার অভিযোগে বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। বাসিন্দাদের দাবি, অবৈধভাবে রাস্তার পাশে থাকা গাছ কেটে ফেলা হচ্ছে, অকারণ সবুজ ধ্বংস করা হচ্ছে, এর ফলে পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে একটা স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা। তারা সেখানে এসে নতুন গাছের চারা রোপণ করে। এই ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়েছে।
দাদা, এই যে এইভাবে গাছগুলো কাটা হচ্ছে, কি বলবেন?
কোচবিহার 2 নম্বর কালীঘাট রোড সন্তান সংঘের মোড় থেকে নদীর পাড় পর্যন্ত পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ দপ্তরের তরফ থেকে অগণিত গাছ এখানে কেটে ফেলা হয়েছে। অত্যন্ত দামি দামি গাছ, যে গাছগুলো আমাদেরকে পরিবেশের ভারসাম্য রক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, সেই গাছগুলোকে কেটে ফেলা হয়েছে। এবং আমরা আজকে এখানে এসেছি, এসে আমরা দেখলাম কি নির্মমভাবে গাছগুলোকে হত্যা করা হয়েছে। এবং এমন কিছু কিছু বেশ কিছু গাছ কাটা হয়েছে যে গাছগুলোকে না কাটলেই হতো, কারণ এগুলো বৈদ্যুতিক তারের সঙ্গে এই গাছগুলোর কোনো যোগাযোগ নেই। আজকে বুঝতাম যে তারের মাঝখান দিয়ে গাছগুলো চলে গেছে, সেক্ষেত্রে একটা বিষয় থাকলে সেটাও একটা ভাববার বিষয় ছিল, কিন্তু সেগুলো কিচ্ছু না, এমনি মানে ইচ্ছাকৃতভাবে গাছগুলোকে কাটা হয়েছে। আমরা যখন জিজ্ঞেস করলাম তখন ওরা বলেছে যে আমাদের পারমিশন নেওয়া আছে, কিন্তু আদৌ আমরা জানি না সঠিক পারমিশন নেওয়া আছে কিনা বা পারমিশন থাকলেও কার কাছ থেকে নিয়েছে। আমরা এর তদন্ত দাবি করছি কোচবিহারের একজন সমাজকর্মী হিসাবে। এবং আজকে যেখানে যেখানে তারা গাছ কেটেছে আমরা তার পাশে কোচবিহার, আমি, আমার পাশে রয়েছে শঙ্কর রায়, আমরা সকলে মিলে এখানে তার পাশে যতগুলো গাছ কেটেছে তার সেই গাছগুলোর পাশে একটি করে আমরা চারা গাছ রোপণ করেছি, যাতে পরিবেশের ভারসাম্য যাতে বিঘ্নিত না হয়।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
আপনার শখের বাড়িটি কি সুন্দর করে সাজাতে চান? চিন্তা কি, আছেই তো মুশকিল আসান। বাড়ি সুন্দর করে সাজাতে হলে প্রয়োজন টাইলস, আর টাইলস মানেই নির্ভরযোগ্য একটি নাম, যোগেন্দ্র সিং গ্রানিটো।
নমস্কার, ABTAK নিউজের সব দর্শকজনকে আমরা নমস্কার জানাই। আমাদের স্টোরের প্রতিষ্ঠানের নাম হলো যোগেন্দ্র সিং গ্র্যানিটো। আমাদের এই প্রতিষ্ঠান নৈহাটি গরিফা, যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে, গরিফা ব্রাঞ্চ, তার ঠিক বিপরীতে আছে। আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা tiles, marble, sanitary ware, faucets সব কিছু পাবেন এবং ন্যায্য মূল্যে পাবেন। আমাদের এই প্রতিষ্ঠান সব বর্গের মানুষ এবং সবারের জন্য রইল। আপনারা নিশ্চয়ই আসুন আমাদের এই প্রতিষ্ঠানে। আশা করি আপনারা সবাই ডিজাইন, আজকের যুগে যত নতুনগুলো নতুন ডিজাইন আছে, সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন। আপনাদের স্বপ্ন যেন পূরণ হোক, তার জন্য আমরা দায়বদ্ধ। নমস্কার।